নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের বরবটির রেসিপি। একবার খেলে বারবার খেতে মন চাইবে। বরবটির রেসিপি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম বরবটি নিয়েছি। এবার বরবটির আগা গোড়া বাদ দিয়ে দিতে হবে আর এই রকম ছোট ছোট করে কেটে নিতে হবে সমস্ত বরবটিগুলো। আর অবশ্যই একটু চেক করে নিতে হবে ভেতরে কোনো রকম পোকা রয়েছে নাকি। বরবটি আর আলু কেটে নিয়েছি আর জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলো এইরকম সরু করেই কেটে নিতে হবে। এরপর কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নিতে হবে। আলু দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ আলুগুলো ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে বরবটিগুলো ভেজে নেব। যেহেতু আমি আলু ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই এখন আর লবণটা ব্যবহার করলাম না। এইভাবেই বরবটিটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি ঢেকে দিয়েছিলাম প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব, যাতে বরবটিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, বরবটিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বরবটির কালারগুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 1 মিনিট মতো ভেজে নিতে হবে। বরবটি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর সঙ্গে বরবটিগুলো তুলে নিতে হবে। আবারও বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। কেটে বেছে পরিষ্কার করে নিয়েছিলাম আর ধুয়ে নিয়েছিলাম আর লবণটাও মাখিয়ে রেখেছিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। বেশ ভালো করে ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলো।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে বেশ লাল লাল করে। বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি বেশ লাল করে, এবার নামিয়ে নিতে হবে। আবারও ওই তেলের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য পাঁচ ফোড়ন। ফোড়নগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হয়েছে, সে সময় দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। 1 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে আবারও ভেজে নেব, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, টমেটোগুলো কিন্তু অনেকটাই গলে এসেছে। এবার দিয়ে দিতে হবে বেটে রাখা সর্ষে পোস্ত 3 টেবিল চামচ। এবার মশলাটা টমেটো আর পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি আর অল্প বাটি ধোয়া জলও আমি অ্যাড করে দেব। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বন্ধুরা, ভালো করে মশলা কষানো হলে রেসিপিগুলো কিন্তু খেতে ভালো লাগে। অবশ্যই মশলাটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নেবেন। দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু, বরবটি আর চিংড়ি মাছ। খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
আজকে আমি বরবটির রেসিপিটা একটু ঝরঝরে বানাবো, তাই জলটা একদম সামান্য অ্যাড করলাম। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও চিনির সাথে সব কিছু উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা দেখুন, বরবটির তরকারিটা কতটা ঝরঝরে হয়েছে। রুটি, ভাত, পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় এই রেসিপিটা হয়েছে। বরবটির এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।